Viewers, আজকে আমরা চলে এসেছি ইস্তাম্বুলের ঐতিহাসিক হায়া সোফিয়াতে, অর্থাৎ হায়া সোফিয়া যেটা হচ্ছে দীর্ঘ ১,০০০ বছর গির্জায় পরিণত ছিল, পরবর্তীতে ৫০০ বছর এটা হচ্ছে মসজিদে পরিণত হয়েছে। আপনারা শুনতে পাচ্ছেন মসজিদের খুব সুন্দর আজানের ধ্বনি। এই সেই হায়া সোফিয়া। আজকে আমরা সব ব্যাচমেটরা মিলে চলে এসেছি। আমরা আজকে হায়া সোফিয়া ঘুরবো, এরপর তার পাশে যে নীল মসজিদ রয়েছে তা ঘুরবো এবং আপনাদেরও দেখাবো। চলুন দেখে আসা যাক। আমরা দেখতে পাচ্ছি এখানে আমার কিছু ব্যাচমেট ওয়েট করছে, কিভাবে যাবে, আনাফ ডিরেকশন দিচ্ছে।
5 minutes full body massage, Turkish bath, face mask, sauna, complete 25. Yes, I am alright. Are you alright? The massage. Right, Pakistan man.
টার্কিশের ঐতিহাসিক আইসক্রিম কর্নার, যে আইসক্রিম কর্নার আমরা জানি নেচে গেয়ে হেলে দুলে দুষ্টামি করে হচ্ছে আইসক্রিম দেয়। শেজাদ তো তাই করছিল। শেজাদ খুবই কনফিউজ ছিল। শেজাদকে বলেছে 200 লিরা, 100 লিরা, বাট তার কাছ থেকে নিয়েছে হচ্ছে 200 লিরা। এখানে স্ক্যামার্স ভর্তি, সো একটু দেখে শুনে বুঝে সব ধরনের কাজ করতে হবে এখানে। আর আমরা এই পাশটাতে চলে আসলাম। এই পাশটাতে দেখলাম যে খুব সুন্দর সুন্দর খাবারের দোকান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার্কিশ সব নান্দনীয় ট্রেডিশনাল হচ্ছে ফুড দেখা যাচ্ছে এখানে। আমরা একটু পরে খাবো। দুপুরবেলা পাখিগুলো হচ্ছে তাদের সুইমিং পুলে তারা একটু শাওয়ার করে নিচ্ছে গরমের মধ্যে। আর সামনে হচ্ছে আমার ব্যাচমেট, তারা এগিয়ে যাচ্ছে হায়া সোফিয়ার উদ্দেশ্যে। ফার্স্ট টাইম তারা এক্সপ্লোর করবে। আমরা হচ্ছে হায়া সোফিয়াতে চলে আসলাম। খুবই চমৎকার একটা ভিউ দিনের বেলা, প্রচুর টুরিস্ট দেখা যাচ্ছে, লোকে লোকারণ্য। টার্কি ইস্তাম্বুলে আসলে এটা খুবই প্রমিনেন্ট একটা প্লেস হায়া সোফিয়া। এই মসজিদে হচ্ছে একবার হলেও আমাদের নামাজ পড়া উচিত। ভিতরের এনভায়রনমেন্টটা খুবই চমৎকার। আজকে আমরা চলে আসলাম হায়া সোফিয়াতে। আজকে আমাদের প্রায় ৮ জন আমরা কলিগ এখানে এসেছি। শেজাদ খুবই খুশি, শেজাদ আজকে তার ওয়াইফ সহ এসেছে। শেজাদ, কেমন লাগছে?
আসলে এক কথায় ওয়াও, মানে Turkey is the best place for all of the মানে কান্ট্রি। সো বেসিক্যালি হচ্ছে আজকে আমাদের সাথে আমাদের মানে স্পেশাল মানে ফ্রেন্ড প্লাস হচ্ছে স্পেশাল ভাবে আমার ওয়াইফ এই তুর্কি ফ্লাইটে জয়েন করেছে। তো এই জন্য মানে এই প্লেসটাকে আমরা হাতে রেখেছিলাম যে এখানে আসবো, এখানে সবাইকে নিয়ে একসাথে ঘুরবো। সো বলার কিছু নাই। বাঁদিকে দেখতে পাচ্ছেন ব্লু মস্ক, ডান দিকে হচ্ছে হায়া সোফিয়া এবং হচ্ছে সুলতান সুলেমানের বাড়ি। সো এক কথায় অসাধারণ এবং অসাধারণ একটা ভিউ। সামার চলে আসছে এখানে, সামারের ভাইবস চলতেছে সবার মধ্যে। সো পৃথিবীর দূর দূরান্ত থেকে এখানে অলরেডি সবাই টুরিস্টরা চলে আসছে। সো আমরা উপভোগ করছি, আপনারা আমাদের সাথে থাকেন, আমরা আরো কিছু ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে।
এখানে ক্যামেরাম্যান আছে, মডেল আছে, সিনেটিক বিউটি সহ ব্লু মস্কের ছবি তোলা হচ্ছে। এখানে হচ্ছে আরেক মডেল দেখা যাচ্ছে, মিফতা। মিফতার ফার্স্ট টাইম হচ্ছে টার্কি ফ্লাইট। সেই গরমের মধ্যে কোট টোট পরে সুটেড বুটেড হয়ে কোচের মায়েরে বাদ দিচ্ছে, থির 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 অস্থির।
অস্থির।
এবং সাথে হচ্ছে বিশ্বনন্দিত বিশ্ববিখ্যাত ফটোগ্রাফার আহনাফ রয়েছে।
তোলো তোলো। না না তুলো, আমার ইচ্ছা নাই আর।
এবং এই ফটোগ্রাফি হচ্ছে, হ্যাঁ ফটোগ্রাফি কোচ হচ্ছে ইসলাম। হ্যাঁ, ও হচ্ছে মাত্র 1000 লিরা চার্জ করছো নাকি এই ছবির জন্য?
দা।
হচ্ছে হায়া সোফিয়ার দিকে আগাচ্ছি। যতটা সামনে যাচ্ছি ততটাই সুন্দর সুন্দর মস্ক দেখা যাচ্ছে, অনেক বড় বড় মস্ক, খুব বড় সাইজের। দেখা যেতে পাচ্ছেন হুররাম সুলতান হাম্মাম, অর্থাৎ এখানে হচ্ছে হুররামের হচ্ছে গোসলখানা বলে অভিহিত করা হতো এই জায়গাটাতে।
এই জ্যাকেট ম্যাকেট রাখো।
সবাই খুবই চিল করতেছে জায়গাটাতে এসে।
এখানে যাবা?
আমরা এখন আয়া সোফিয়ার টিকিট কাউন্টারের সামনে অবস্থান করছি। যদিও আমরা এখানে একবার আগে ঢুকেছি, তাই আমরা ঢুকছি না। এখানে টিকিট প্রাইস আগে ছিল 800 লিরা, সেটা এখন হয়েছে প্রায় অলমোস্ট 1500 লিরার মতো। এটা আয়া সোফিয়া এবং টপকাপি প্যালেস সহ এই টিকিট প্রাইসটা। আমরা হচ্ছে আয়া সোফিয়ার বাউন্ডারির চারদিক থেকে ঘুরে এই প্লেসটা দেখব। আমরা একটা ট্যুর গাইড আসতেছে, সাথে একটা কুকুর দেখা যাচ্ছে ঘেউ ঘেউ করছে, সবাইকে welcome জানাচ্ছে, ঘেউ ঘেউ করে রোড ক্লিয়ার করে দিচ্ছে। ট্যুর গাইডের অন্যতম সদস্য। বসফরাসের এক সাইডে চলে এসেছি, আর এখানে একটা বিড়াল দেখা যাচ্ছে, সাথে ডিনার বোট দেখা যাচ্ছে। এই বোটে সম্ভবত ডিনার ক্রুজ হয়, বসফরাসের মেইন সাইডগুলোতে নিয়ে যায় এবং রাত্রেবেলা খুব ডিনার প্রোগ্রাম হয়। খুবই চমকপ্রদ হচ্ছে অনুষ্ঠান থাকে এই শিপে।
Было завершено 9 июня 1617 года.
ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি হচ্ছে বসফরাস ট্যুরে। বসফরাস ট্যুর থেকে আমরা হচ্ছে Myanmar C এবং সেই সাথে হচ্ছে আরও যে দর্শনীয় স্থানগুলো রয়েছে, ওদের ওরকাচরি beach, maiden tower beach, সেই প্লেসগুলো আমরা হচ্ছে ঘুরে আসবো।
Мечеть имеет 6 минаретов, украшенных 16 балконами. Для внутреннего убранства мечети было использовано 21 043 изразца, которые были изготовлены в различных керамических ателье Изнита и Петахии в XVI и XVII веках.
আমাদের এই ট্রিপের প্রাইস পড়েছে only 10 euro, but আমাদের কাছ থেকে 30 ইউরো চেয়েছিল। আমাদের group বড় হওয়াতে আমাদের কাছ থেকে হচ্ছে 10 ইউরো নিয়েছে। এখানে সব জিনিসই অনেক হচ্ছে নেগোসিয়েশন করতে হবে।
Благодаря доминирующему голубому цвету изразцов мечеть была названа
আমাদের যাত্রা শুরু হয়েছে। আমরা 2 ঘন্টা হচ্ছে আমরা এই সাইড দিয়ে ঘুরবো।
مسجد سلطان أحمد أو مبنى على 4 أعمدة من الرخام مزين بأكثر من 20,000 قطعة.
ভিউয়ার্স, আমরা সেই সানসেটের সময় আমরা একটা বোট ট্রিপে উঠলাম। এই বোট ট্রিপ থেকে হচ্ছে আমরা আজকে বসফরাস সিটি দেখব। বসফরাস সিটি ছাড়াও যে মায়ানমার সি আছে এবং ওদের দর্শনীয় প্লেসগুলো আছে, এগুলো আমরা দেখব। আমাদের আজকের এই বোটের ট্রিপের খরচ পড়েছে অনলি 10 ইউরো। যদিও আমাদের কাছ থেকে 30 ইউরো চার্জ করেছিল, বাট আমাদের অনেক নেগোসিয়েশনের পরে আমাদের 10 ইউরোতে রাজি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পাশ দিয়ে খুব সুন্দর করে একটা গাড়ির লেন দেখতে পাচ্ছি আমরা, এবং ওই এখান থেকে হচ্ছে হায়া সোফিয়ার মস্কটা দেখা যাচ্ছে। খুবই চমৎকার, খুবই মনোরম একটি দৃশ্য। আপনারা বিকেলবেলা এই পড়ন্ত বিকেলে এসে হচ্ছে এই ভিউটা উপভোগ করতে পারেন। আমরা একটা লাক্সারিয়াস ক্রুজ দেখতে পাচ্ছি, অলমোস্ট 10 তলার মতো, 10 তলা হবে। খুবই চমৎকার। I think হচ্ছে এই ক্রুজগুলোতে হচ্ছে সব ধরনের ফ্যাসিলিটিসই রয়েছে, জিমনেশিয়াম, খেলাধুলার মাঠ জায়গা রয়েছে। বাট এই ক্রুজগুলো হচ্ছে আপনাদের নাইট স্টে করতে হবে, নাইট স্টে না করলে এগুলোতে মজা নেই। আমরা এখান থেকে হচ্ছে সেই হায়া সোফিয়ার ফুল ভিউটা পাচ্ছি, একদম কর্নার ঘেসে যাচ্ছে পড়ন্ত বিকেলে।
ভাই, এটা এশিয়ার পার্ট না? এটা না এশিয়ার পার্ট?
ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি একটা ব্রিজ দিয়ে তাদের দুইটা জোনকে কানেক্ট করা হচ্ছে, একটা হচ্ছে এশিয়ান পার্ট, আরেকটা হচ্ছে ইউরোপিয়ান পার্ট। আপনারা দেখতে পাচ্ছেন নিচের পার্টে অনেকগুলো রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। এখানে একটা রেস্টুরেন্ট হচ্ছে ইউরোপিয়ান রেস্টুরেন্ট এবং আরেকটা রেস্টুরেন্টগুলো হচ্ছে এশিয়ান রেস্টুরেন্ট। প্রচুর পর্যটক। আমরা ব্রিজের নিচ দিয়ে এখন যাচ্ছি। ব্রিজের নিচ দিয়ে এখন আমরা আরেকটা জায়গা যাব। আমরা যে শিপের কথা বলছিলাম, এই সেই শিপ। চমৎকার। আমরা দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6 7 8 9, 9 তলা শিপ।
কতটা বিশাল, কতটা বড় দেখতে পাচ্ছেন আপনারা, এবং অনেকগুলো ছোট ছোট বোটও দেখা যাচ্ছে সেই টাইটানিক জাহাজের মতো। প্রতিটা হচ্ছে ক্যাবিনের সাথেই হচ্ছে ব্যালকনি আছে, বসার জায়গা আছে। আর এই শিপের নাম হচ্ছে সেভেন সিস বয়ার। এবং এটার সাথেই দেখতে পাচ্ছি আমরা অনেক রেস্টুরেন্ট, এগুলো সব হচ্ছে ইউরোপিয়ান রেস্টুরেন্ট। দেখতে পাচ্ছি পাশ দিয়ে হচ্ছে পার্সোনাল ইয়ট, তারা পুরোটা রিজার্ভ নিয়ে নিয়েছে, খুবই মজা করছে ইয়টে।
লেডিস পার্টি হচ্ছে।
এই পাশে একটা হোটেল দেখতে পাচ্ছি, একদম বিচের সাথে হচ্ছে হোটেলটা, খুবই সুন্দর। ফাইনালি হচ্ছে আমরা আরেকটা শিপ দেখতে পাচ্ছি। এই শিপে হচ্ছে রাত্রেবেলা ডিনার ক্রুজ হয়। আর তার কি হচ্ছে মসজিদের শহর, একটু পরপরই হচ্ছে আমরা বিভিন্ন টাইপের হচ্ছে মস্ক দেখতে পাচ্ছি, এবং এক একটা এক এক রকম, কোনোটা কোনোটার চেয়ে কোনোটার সাথে মিল নেই, বাট চমৎকার। যতই দেখছি আমরা ততই মুগ্ধ হচ্ছি। এবং সামনে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি গালাতা টাওয়ার, সেই গালাতা টাওয়ার এবং গালাতা ব্রিজে আমরা যাব। আমরা এখন একটা দেখতে পাচ্ছি রাজপ্রাসাদ টাইপের একটা বিল্ডিং। তারপর দেখতে পাচ্ছি একটু আগে একটা তিমি দেখতে পাচ্ছিলাম, বাট এখন আবার চলে গেছে। আমরা হচ্ছে গালাতা টাওয়ারে চলে আসলাম, এবং এই গালাতা টাওয়ারের যেই হচ্ছে সমুদ্রের ঢেউ দেখতে পাচ্ছেন আপনারা, কতটা প্রবল, কতটা ভয়ঙ্কর। এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই ব্রিজটা দিয়ে হচ্ছে এশিয়ান পার্ট এবং ইউরোপ পার্ট দুটো কানেক্ট করা হয়েছে। ব্রিজটা দূর থেকে ছোট দেখা গেলেও ব্রিজটা কিন্তু এতটা ছোট না। এখানে ব্রিজ নিয়ে ছবি তুলছে।
আবার ওই দিন যে আরিফের মাল দিয়েছে ওইটাও কয় না। ভাইয়া যেমনি খালি দিছি তখন কয় শালার পর আমি তো আরিফের লেগে মাল নিয়েছি। আরিফের লেগে মাল নিয়েছিস কইবি তো? হ্যাঁ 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 হ্যাঁ, তাই না? এই সোনিয়া দেখো, এটা দেখো, গাড়িটা দেখো, দেখছো? মনে হচ্ছে রোড ট্রিপ। ভিতরে মনে কর যে তোর ফিলিংস হলো যে আমার খাইতে দিব। এখানে আইছিলাম না মনে হইতেছে, ওই চেহারা আরেকবার দেখলাম।
সারাদিন ঘোরাঘুরির পরে আমাদের প্রচন্ড খিদে পেয়ে গেছে। আমরা এখন খাবারের সন্ধানে হচ্ছে বাইরে বের হয়েছি। সো আমরা একটা বাজারের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছি ছোট্ট একটা বাচ্চা একটা বিড়ালকে খুব আদর করছে। এখানে বিড়ালগুলো খুবই ফ্রেন্ডলি, ওদেরকে ডাকলে ওরা কাছে চলে আসে। আর আমরা যেই বাজারটার ভিতর দিয়ে যাচ্ছিলাম, রাত্রেবেলা অনেকগুলো বন্ধ হয়ে গেছে, বাট কিছু কিছু জিনিস এখনো খোলা। আমরা প্রচন্ড পেটে খিদা, তারপরে হচ্ছে চোখেরও খিদা আছে, কারণ আমরা যাই দেখছিলাম তাই ভাল লাগছিল। খুবই সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে হচ্ছে খুব সুন্দর সুন্দর ম্যাট দেখতে পাচ্ছি আমরা। আর হচ্ছে দুপাশের আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো দোকান বন্ধ হয়ে গেছে। এখানে 8টার সময় দোকান সব বন্ধ হয়ে যায়। সেই তার্কিশ ল্যাম্প, যে ল্যাম্পগুলো হচ্ছে আমাদের ঢাকার বাণিজ্য মেলায় স্পেশালি দেখা যায়। সো তার্কিতে আসার পরে হচ্ছে এই দোকানগুলো হচ্ছে একদম খুবই কমন। সো আপনারা তার্কিতে হচ্ছে আসলে হচ্ছে অবশ্যই হচ্ছে দোকানগুলো ভিজিট করবেন। অনেক অবশেষে আমরা একটা রেস্টুরেন্ট পেলাম, এই রেস্টুরেন্টে সবাই মিলে চুটিয়ে খেলাম। আর হচ্ছে এর মাধ্যমে আমাদের ব্লগটা শেষ হয়ে গেল। সবাইকে অবশ্যই অনুরোধ রইল আমাদের হচ্ছে ফেসবুক পেজে হচ্ছে লাইক করবেন এবং আমাদের ইউটিউব পেজেও লাইক করবেন।